ও কেন আসতে পারি না? অসুবিধা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, যা এখান থেকে।
এই বারবার আমাকে তাড়িয়ে দিচ্ছ কেন বলো তো? হ্যাঁ, আমার তো বউয়ের বিয়ে, আমার তো দায়িত্ব কর্তব্য আছে নাকি?
কোন বউ? কিসের দায়িত্ব কর্তব্য?
কোন বউ?
হ্যাঁ, তুই চল, চল এখান থেকে চল।
কাট। এদিক দিয়ে বল পায়েল, বল।
বাবা প্লিজ একটু চুপ করো না। কেন চুপ করেছিস? সত্যিটা তো বাবাকে জানাতে হবে। জানলে ক্ষতি কি? বাবা
না, তোরই কথা, সত্যিটা বললে ক্ষতি কি?
এক সেকেন্ড, এক সেকেন্ড। পায়েল রাইট আয়, রাইট আয়, তো রাইট আয়, ব্যাস ব্যাস। হ্যাঁ বৌদি, হ্যাঁ ওকে ঠিক আছে। তোজো, হ্যাঁ ঠিক আছে, চলো।
আমি আগেই
এইটা পায়েল তোর পজিশন এটা।
ওকে।
হ্যাঁ বাবা বল, বাবা পায়েল ইয়ে জাসমিন বলছিস বাবা বল।
মা হ্যাঁ বাবা চুপ। বাবা বৌদি মিহির শরীর খারাপ হলে
টু করে দে পায়েল, আর নিশা করে দে, পায়েল নিশা করে দে, এখানে ক্লোজে।
অনিরুদ্ধ
হ্যাঁ ওকে, হ্যাঁ হোক না অসুবিধা নেই, ঠিক আছে। দিদি ক্লোজ রাখো, ক্লোজ রাখো। ওকে চলো চলো টেক করি, চলো।
এইটুকু হ্যাঁ চল, পেছো পেছো পেছো, তোমাকে বলছি।
না না পুরো যাবো, চলো না। হ্যাঁ এই তাপসদা, যারা পিরিচ হয়ে তাদেরকে একটু ব্যাক করাও, এই পজিশনটা নিয়ে নেবে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
যেটা ছিলাম।
হ্যাঁ এদিকে আসুন দিদি।
আমি
বেশি গেলে একটু কম। হ্যাঁ আর কি যান, বাস চলো।
মানে ওনারা আসলে কি আমিও এক স্টেপ সরে যাবো?
ও যখন ঢুকবে তাকিয়ে যাবেন, ওই পজিশন নিয়ে এসে গেছে ওরা।
কি হলো বলো? কোথায় কি হলো বলো?
বললাম তো।
কোথায় গেছে তোমার মা?
বললাম তো, নার্সিং হোমে, মিহির বাবার সঙ্গে নার্সিং হোমে গেছে।
মিহির বাবা? সেটা আবার কি?
দিদি দিদি আর ব্যাকে থাকো, ব্যাকে থাকো।
মিহির বাবা হচ্ছে মিহির বাবা।
হ্যাঁ ব্যাস এই থাকো। হ্যাঁ
মিহির বাবা।
হ্যাঁ বলো বলো বলো।
হ্যাঁ,
ওদিক দিয়ে যা না,
সাইলেন্স সাইলেন্স,
ঠিক আছে দিদি, শুরু থেকে এখানেই থাকুন।
ওদিক দিয়ে বলছি না যেতে, ও পাশে যা
শর্ট হচ্ছে,
হ্যাঁ
স্ট্যান্ডে।
শর্ট হচ্ছে টাইম।
যাই, টেক টেক
এনার্জি থাকবে। তোজো সামনে এগো, আন্টি সামনে এগো, এগো বাস।
টেক টেক টেক। না, ওখানে যেখানে পজিশন আছে সেখানে থাকো।
এই বসে পড়লে কেন?
দিদি আপনি ব্যাকে থাকুন, ব্যাকে থাকুন।
এ ভাই, তোমার বাঁতে ছিল তো গ্লাসটা,
কোনো নেই তো, ফ্রেমে আছে
হ্যাঁ না না আপনি না, আপনি না।
একটু খেয়াল রাখবে।
কম, কে ঘুরবে? নেই তো, এখানে এটা কাটা আছে।
যাই তোজো ডায়লগ রেডি করো। সাইলেন্স।
তাই নাকি?
এই পিছনে সবাই রিঅ্যাকশন দেবো। হ্যাঁ এক সেকেন্ড।
করা।
হাত হাত ছাড়, হাত ছাড়।
Silence.
Ready?
Roll.
Silence.
And action.
কি হলো বলো, কোথায় গেছে তোমার মা?
বললাম তো নার্সিং হোমে আছে মিহির বাবার সাথে।
মিহির বাবা? সেটা আবার কে?
দিদি, দিদি আরেকবার যাই।
মিহির বাবা, মিহির বাবা।
দিদি আপনি একটু ব্যাকটা
বল না ভাই, ছবিটা বানাচ্ছি।
আমার
বললাম তো নার্সিং হোমে, বল।
চলো না বলতে
কোথায় গেছে তোমার মা?
বললাম তো মিহির বাবার সঙ্গে নার্সিং হোমে গেছে।
মিহির বাবা? সেটা আবার কে?
মিহির বাবা, মিহির বাবা।
দুবাই কি হয়েছিল দুবাই?
বাবা আমি চুপ কর। কেন চুপ করাচ্ছিস? বাবাকে তো সত্যিটা জানাতে হবে। ক্ষতি কি?
ঈশা।
বাবা, বৌদি মিহির জন্য নার্সিং হোমে গেছে, ওর অ্যাক্সিডেন্ট হয়েছে।
মানে বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে, সেদিকে মেয়ের কোনো হুঁশ নেই, একেবারে নার্সিং হোমে চলে গেল। হ্যাঁ, এত বড় নার্স নাকি সে, এত দায়িত্ববোধ।
মানে সিরিয়াসলি পাত্র বলছে?
হ্যাঁ, সিরিয়াসলি গেছে।
আনবিলিভেবল। তো যে বলছি তুমি টেনশন করো না, মা গেছে এক্ষুনি চলে আসবে, তুমি একটু দাঁড়াও।
তুমি টেনশন করো না।
ওইদিকে ওইদিকে
এইদিকে এইদিকে এইদিকে, এখানে এখানে এখানে।
বলো। সবাই ছেলের দিকে তাকায়, পাত্রর দিকে। Roll and action.
তোমরা চিন্তা করো না।
তুমি তুমি অ্যাকশন।
তুমি টেনশন করো না।
তুমি টেনশন করো না, মা গেছে আবার চলে আসবে।
গেছে তো বুঝলাম, কিন্তু বিয়ে ছেড়ে গেল কেন?
এক্স্যাক্টলি, সেটাই তো আমাদের সকলের প্রশ্ন।
আপনারা একটু
না না, এটা ওরই কথা, আপনারা একটু ঝেড়ে আসুন তো।
হ্যাঁ, আরেকবার আরেকবার।
হ্যাঁ, আপনার দিকে যাই, আপনার দিকে যাই, আপনার দিকে যাই।
এই যে ছেলের দিকে তাকিয়েছিলেন, গেছে তো বুঝলাম, কিন্তু বিয়ে ছেড়ে গেল কেন?
কাকা আপনি একবার বাঁ দিকে আসুন, আসুন আসুন, ক্যামেরাটা নিন, ওভারল্যাপ আছে। হ্যাঁ, রোল।
কি পাবেন?
দিদি আপনার রাইট যান। হ্যাঁ, রাইট যান, ব্যাস। রোল। বৌদি বাঁদিকে, বাঁদিকে। কারো আছে, কারো ইয়ে কোথায়? মামি?
মামি আছে তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, পেছনে। আপনি হলুদ
তার আগে বলুন, মিহির বাবাটা কি? আপনাদের কোনো আত্মীয় নাকি?
তুই পিছিয়ে যা, পিছিয়ে যা, ডান দিকে, ডান দিকে,
পিছিয়ে যা, হাত ছেড়ে দাঁড়া, হাত ছেড়ে দাঁড়া।
Roll, roll and action.
গেছে তো বুঝলাম, কিন্তু বিয়ে ছেড়ে গেল কেন?
এক্স্যাক্টলি, সেটা তো আমাদের সকলের প্রশ্ন। কি ব্যাপার বলুন তো, আপনারা একটু ঝেড়ে কাশুন।
একটু পরিষ্কার করে বলুন তো, এই মিহির বাবাটা কে? আপনাদের কোনো আত্মীয় নাকি?
আসলে ও হচ্ছে আমার মেয়ে ঈশার ভাসুর।
শুধু কি
সাদা ওই পাঞ্জাবি ভুলেই যাচ্ছে।
এটা আবার কি? কে আপনি?
দিদি বলুন, দিদি বলুন, এ আবার কে?
এ আবার কে?
দিদি বুঝতে পারছেন কি বলবে?
আপনাদেরকে দিইনি। আমি এই অধম যার জন্য আপনার ছেলে এই ধুতি পাঞ্জাবি পরে বর, ছেলে কোনটা?
ছেলে দুই, দাঁড়া, চলো সাইলেন্স, চলো।
ভাসুর।
শুধুই কি ভাসুর?
সরি।
হ্যাঁ, তার তো আরেকটা পরিচয়।
না না না, খালি ওইটুকুই বল প্রথমটা।
ও আচ্ছা।
শুধু কি ভাসুর? আমি ক্যামেরা নিয়ে গিয়ে তোকে দেখালাম, র্যাম্প হলো জিপ, তারপর ইয়েস বলবো। আরেকবার যাই। Roll, roll please, roll and action.
আমার মেজো মেয়ে ঈশার ভাসুর।
শুধুই কি ভাসুর?
ইয়েস।
তার তো আর একটা পরিচয় আছে, সেটা দাও।
এ আবার কে?
ও, আমি আমার পরিচয়টা আগে দিয়ে দিই। আমি হচ্ছি সেই অধম যার জন্য আপনার ছেলে ধুতি টুতি পরে বরের সাজে দাঁড়িয়ে রয়েছে।
মানে কে আপনি?